জাগো হে বঙ্গবাসী জাগো, জাগো হে রঙ্গ উদাসী জাগো।
সাদা কালো ফ্রেমে এক মুঠো স্মৃতি, ছবিটা ঝাপসা, এক ঝলক দেখলে বোঝা যায় প্রিন্টেড স্কার্ট এবং সাদা টপের ছবিতে থাকা মহিলাই আসলে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নথি অনুযায়ী 5 জানুয়ারি জন্মদিন তাঁর, আর সেই তথ্য অনুসারে 69 ছুঁয়েছেন তিনি। কিন্তু আজও তাঁর কণ্ঠস্বরে গমগম করে ওঠে গোটা রাজনৈতিক মহল।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
মাইলের পর মাইল হেঁটে তিনি মিটিং মিছিল করেন। এদিন সকাল থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছার বন্যায় ভাসলেন। তাঁর আসলে জন্মদিন মহাষ্টমীর দিন সন্ধি পুজোর সময়। এই নিয়ে তিনি লিখেছিলেন নিজের বই একান্তেতে, কিন্তু অনেকের কাছেই তা অজানা। তাই 5 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও। বহু পুরনো এক ছবি শেয়ার করে কুণাল ঘোষ লিখেছেন, মমতাদের কাগজে কলমে জন্মদিন আজ, আসল জন্মতিথি দুর্গাষ্টমী। মাসিমা ওই দিনটাই মানতেন। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো থাকুক, তৃণমূল এগিয়ে চলুক। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একান্তি নামক বইটিতে লিখেছেন, মায়ের কথা অনুযায়ী দুর্গাপুজোর মহাষ্টমীর দিন সন্ধি পুজোর সময় আমার জন্ম হয়। এর আগে 3 দিন ধরে নাকি টানা বৃষ্টি হয়, আর আমার চোখ খোলার পর নাকি সেই বৃষ্টি থেমে যায়। তাই মাঝে মাঝে ভাবি, আমার বেশিরভাগ কর্মসূচিতেই অন্য অনেকের সঙ্গে বৃষ্টিও আমার সঙ্গী। এখন তো অনেকে আমরা আবার কোনো প্রোগ্রাম হলেই ধরে নিই যে এক ফোঁটা হলেও বৃষ্টি হবে। এদিন সকাল থেকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এই বিশেষ দিনে সমস্ত রাজনৈতিক মতানৈক্য ভুলে তাকে দিদি সম্বোধন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিন সোশ্যাল মিডিয়ায় মমতার উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করেছেন তিনি। Bureau report, Dindarpan.